ও ও কি মজা, কি মজা, আজকে আমরা সবাই টিভি দেখব।
বন্ধুরা, তোমরা সবাই তাড়াতাড়ি চলে এসো, আমরা সবাই একসাথে টিভি দেখব।
মা শুনছো, আজকে আমাদের গ্রামে টিভি দেখানো হবে। আমার বন্ধুরা সবাই মিলে আজকে টিভি দেখবে, আমিও টিভি দেখব।
ঠিক আছে বাবা, দেখো তুমি এইমাত্র স্কুল থেকে এসেছো, এখন একটু বিশ্রাম নাও, পরে টিভি দেখতে যাও।
আমার বিশ্রাম নেয়ার প্রয়োজন নেই মা, আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে, তুমি নাস্তাটা খেয়ে যাও।
এখন না মা, পরে নাস্তা খাবো, আমি এখন চললাম।
তাড়াতাড়ি চলে এসো, নাস্তা কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
ইস, আমি অনেকগুলো পর্ব মিস করে ফেলেছি।
কিরে রিফাত, তুই এত দেরি করলি কেন? তোর জন্য অপেক্ষা করতে করতে আমরা অনেকগুলো পর্ব দেখে ফেললাম।
আর বলো না জিসান, বাড়ি যাওয়ার সাথে সাথে মা আমাকে একটা কাজ ধরিয়ে দেয়, সেটা শেষ করে এলাম মাত্র।
রিফাত, তোমার কি মনে আছে আমাদের ক্লাস টিচার আমাদের মিনারাজুর কার্টুন সম্পর্কে বলেছিল?
হে, আমার মনে আছে, এটা আসলেই অনেক সুন্দর একটা কার্টুন।
দূর, অসময় ডিস্টার্ব। এই যে বাবা, আমার কথা শুনো, তোমার পাশে এন্টেনার তারটা একটু লাড়িয়ে দাও। হ হ, ঠিক আছে ঠিক আছে, আর একটু, আর একটু, হে এবার ঠিক আছে।
আমি এবং আমার বন্ধুরা সবাই মিলে একসাথে টিভি দেখতে শুরু করলাম এবং গ্রামের সকল মানুষ মিলে অনেক মজা করলাম।
রিফাত, তুমি কি জানো আমাদের পাশের গ্রামে আজকে রাতে অনেক বড় টিভি দেখানো হবে?
তাই নাকি? তাহলে তো অনেক মজা হবে।
হে অবশ্যই, আমরা সবাই আজকে রাতে সেখানে যাব আর অনেক মজা করব।
ঠিক আছে, আমরা সবাই যাওয়ার সময় একটা করে লাইট নিয়ে যাব, তাহলে আমাদের আর ভয় করবে না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
মা, আজকে না আমাদের পাশের গ্রামে অনেক বড় টিভি আনা হবে, আমার বন্ধুরা সবাই যাবে, আমিও যাব মা।
না বাবা, এত রাতে বাহিরে যাওয়ার দরকার নেই, এমনিতেও আজকে বাহিরে অনেক অন্ধকার। কালকে না তুমি টিভি দেখলা, আবার কেন দেখতে হবে?
মা, এটা নতুন যুগের টিভি আর এটা অনেক বড়, একসাথে অনেক মানুষ দেখতে পারে। মা, আমরা সবাই একসাথে যাব, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে বাবা, তুমি সাবধানে যাও আর সময় মতো বাড়ি চলে এসো।
ঠিক আছে মা।
রিফাত শুনছো? কোথায় মনে হচ্ছে শেয়াল ডাকছে।
রিফাত, আমার খুব ভয় করছে, কি করব বুঝতে পারছি না। এখন ভয় পেলে চলবে না, আমরা সবাই একসাথে আছি, কোনো সমস্যা হবে না। বুঝলাম না জিসান, আমার হঠাৎ করে পেটে ব্যথা শুরু হলো। তোমরা আমার জন্য অপেক্ষা করো, আমি একটু 2 নম্বর করে আসি।
আরে সবাই কই গেল? জিসান, রবিন, আমার কথা শুনতে পাচ্ছ? তোমরা কই গেলে? জিসান, রবিন, আমার খুব ভয় করছে।
এই যে বাবা, তোমার বাড়ি কোথায়? এখানে একা একা বসে কাঁদছো কেন?
আমরা সবাই এখানে টিভি দেখতে এসেছিলাম। আমার পেট খারাপ হওয়ায় আমি একটু বাহিরে গেলাম। এখন এসে আমি কাউকে খুঁজে পাচ্ছি না, আমি বাড়ি যেতে চাই।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি ভয় পেও না, আমি তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিব, তুমি আমার সাথে চলো।
অবশেষে ওই ভদ্রলোকটি আমাকে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। আমার বাবা মা আমাকে পেয়ে অনেক খুশি হল। বাবা ভদ্রলোকটির সাথে অনেকক্ষণ কথাবার্তা বলে তাকে বিদায় দিল।
শুনো রিপাত, তুমি বাজার থেকে বোতলে করে সয়া সস নিয়ে আসো, আমরা আজকে নুডলস তৈরি করব।
ঠিক আছে মা। এই যে কাকা, আপনার গেট খোলা।
গেট খোলা মানে কি বলতে চাইছো তুমি?
বলছি আপনার প্যান্টের চেন খোলা।
কি বললে? যত বড় মুখ নয় তত বড় কথা। যাও এখান থেকে, পাজি দুষ্ট ছেলে কোথাকার।
আমি আপনার উপকার করলাম আর আপনি আমাকে গালি দিলেন। আপনি আসলেই একটা খারাপ মানুষ।
এই যে বাবা, কি লাগবে তোমার?
মামা আমাকে এক বোতল, ইস আমি তো ভুলেই গেলাম, এখন কি করব?
কি হয়েছে তোমার?
মামা মিষ্টি জাতীয় একটু লাল রঙের পানি দেন।
ঠিক আছে দিচ্ছি, এই নাও, আর 40 টাকা দাও।
টাকা বাবা বাজারে আসলে তার কাছ থেকে নিয়ে নেবেন, আমি এখন গেলাম। এটা অনেক মজার, কিন্তু গ্রানটা একদম বাজে। কোনো ব্যাপার না, আরও একটু খেয়ে নিন। মা এই নাও তোমার জিনিস।
দেখি তুমি কি এনেছো। একই তোমাকে আমি সয়া সস নিয়ে আনতে বললাম, আর তুমি মদ নিয়ে এলে এবং অর্ধেক শেষ করে ফেললে। দাঁড়াও, আজকে তোমার খবর আছে।
আমার ভুল হয়ে গেছে, কথা দিচ্ছি মা, আর কখনো এই রকম ভুল হবে না।
দাঁড়াও বলছি, না হয় খুব খারাপ হবে। কোনো একটা কাজ মন দিয়ে করতে পারো না, কয়টা লাঠির বাড়ি খেলে সব মনে থাকবে।